আজকে আমি রান্না করব হলো পোলাওর চাল এবং মসুর ডাল দিয়ে গরুর মাংস দিয়ে খিচুড়ি।
খিচুড়ি রান্না হবে গরুর মাংস দিয়ে, পোলাও চাল দিয়ে, জমজমা একটা খিচুড়ি পাক হবে। জমজমা চাল দিয়ে গরুর মাংস দিয়ে গরুর খিচুড়ির মধ্যে
দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো সয়াবিন তেল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে কতটুকু পরিমাণে তেল দিলাম, এই যে দেখেন। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজের সাথে এখন আমি গরম মশলাটাও দিয়ে দিব। পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজের সাথে আমি আস্ত গরম মশলা এই জন্যই দেই, কারণ এটা তেলের মধ্যে সুন্দরভাবে ভাজা ভাজা হবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। পরে তো আমি গরম মশলার ফাঁকি ইউজ করবই। এখন আস্ত গরম মশলাটা তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেওয়ার পালা।
সব দিয়ে পালা দেবে,
এই যে আদা রসুন, আদা রসুন আমি একসাথেই ব্লেন্ডার করে রাখি। এখানে আছে আদা এবং রসুন বাটা।
সবকিছু এক লগে বাটানো।
হ্যাঁ, আমি রান্না করবো হলো দুই কেজি মাংস, দেড় কেজি পোলাওর চালের খিচুড়ি। সেই পরিমাণে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন দেওয়া হয়ে গেছে, এখন আমি বাকি মশলাগুলি দিয়ে দিব। আর আজকে আমি রান্না করব হলো পোলাওর চাল এবং মসুর ডাল দিয়ে গরুর মাংস দিয়ে খিচুড়ি। এই যে আমরা সালাদও কেটে রেখে দিছি, সালাদটা ফ্রিজে নিয়ে যান মনির মা, সরাই ফেলেন। চাল ডালগুলি ধুয়ে নিব। দিয়ে দিলাম গুঁড়া মরিচ,
দিয়ে দিলাম হলুদ,
পরিমাণ মতো হলুদ,
পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া,
ধনিয়ার গুঁড়া,
লবণ দিছু, দিলাম জিরার পাতা,
জিরার গুঁড়া। আর কি ওই ওইটা একটু খুলেন দেখি। এখানে আছে বিভিন্ন ধরনের গরম মশলার ফাঁকি, যেটা আমরা নিজেরাই ঘরে তৈরি করি। ফাঁকি কোনো কিনা মশলা আমরা ব্যবহার করি না, সবকিছু ঘরে তৈরি। আর কিছু দেওয়ার বাকি আছে? আমি কি কিছু ভুলে যাইতেছি?
লবণ লবণ দিছু।
ওকে, লবণ লবণ দেন।
মাথা আপনার হাতাতে থেকে আমার মাথা গেছে গা। দিয়ে দিলাম হলুদ কি লবণ,
দিয়ে দিলাম হলুদ বলে, চিন্তা করছেন এটা নাকি হলুদ। আচ্ছা যাই হোক, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেন একটু পানি দেন পরিমাণ করে।
এই যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম হালকা।
মশলাটা যখন সুন্দরভাবে কষে যাবে তখন আমরা মাংসটা দিয়ে দিব। মনিমা একটু কাঁচামরিচ দিয়ে দেন, কিছু কাঁচামরিচ এটার মধ্যে দিয়ে দেন, বেশি দিয়ে না ঝাল হয়ে যাবে। ঠিক আছে, একটু ভাঙা দেন। ভাঙেন নাই?
আগে থেকে কবে না
এই হলো আমাদের আজকের রান্নাবান্না।
মশলাটা একটু কষবো, কষলে পরে তারপরে মাংসটা দিয়ে দিব। কারণ মশলাটা না কষলে মাংসটা
আর আমি হচ্ছে আজকে প্রথম ইউটিউবের মাপে হয়েছে ভিডিও বানাইতেছি। আমরা তো সবসময় ফেসবুকের মাপে ভিডিও বানাই। আজকে আমার এত বেশি প্রবলেম হইতেছে, কারণ এই মাপে, এই ইউটিউবের মাপে আমি কখনো ভিডিও বানাই নাই। আজকে নতুন বানাইতে গিয়া মানে আমি একেবারে এমন উল্টো পাল্টা লাগাই দিতেছি। হ্যাঁ, আর আমরা তো সবসময় ফেসবুকের মাপে ভিডিও বানাইতাম, আমার সবকিছু অনেক ইজি লাগতো, কিন্তু আজকে সবকিছু অনেক কঠিন মনে হইতেছে।
এই যে মশলাটা এখন কষে গেছে, এখন মাংসটা দিয়ে দিব।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে কষে গেছে।
এই যে মাংস এখন দিয়ে দিলাম। মশলা না কষলে মাংসটা কোনো ফ্লেভার আসে না।
হ্যাঁ, আমাদের মশলা একদম পারফেক্টলি কষে গেছিল, একদম তেলগুলো উপরে ভেসে আসছিল। তখনই আমরা মাংসটা দিয়ে দিলাম। দেন জোরে একটা নাড়া দিয়ে দেন।
এখন দিব জোরে একটা নাড়া, কইসে নাড়া, হেই নাড়া, হিংরে বলবলাসি
হ্যাঁ, আর আমরা হচ্ছে ওই যে কাজটাই করি না কেন শরীরের শক্তি দিয়ে, হ্যাঁ ওই উলু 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 কাজ আমরা করতে পারি না। আস্তে আস্তে, হ্যাঁ মাংস নাড়া দিতে হবে একদম জোরে, দুই নাড়ায় একদম মশলার সাথে মিশে যাবে।
গুলু গুলু কাজ করতে পারি না, হিংরে ইয়াল্লা।
ওকে, ঠিক আছে, এখন ঢেকে দিতে হবে প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে এসে আমরা চাল ডাল সবকিছু।
আবার আবার এক ঘন্টার জন্য বিরতি দিলাম।
হ্যাঁ, আর এদিকে হলো আমি এখনো নাস্তা করি নাই, আমি আমার নাস্তাটা একটু রেডি করে নিলাম। দুইটা ডিম, একটা আম। আমি নাস্তা করে আসি, এই ফাঁকে মাংসটা সিদ্ধ হতে থাকুক। নিয়ে নিলাম পোলাওর চাল, কেজির মতো পোলাওর চাল আছে এখানে, প্রায় দেড় কেজির মতো পোলাওর চাল। আর নিব মসুর ডাল, নিয়ে নিলাম আড়াইশো গ্রামের মতো মসুর ডাল। এখন আমি চাল ডালগুলি ধুয়ে নিব, মাংস কেটে কুটে ধোয়া শেষ। চালটা এখন আমি ধুয়ে নিব, চাল ডাল। হ্যাঁ ঠিক আছে, চালটা আমি আধা ঘন্টা আগে আমি একটু ভিজায় রাখবো, কারণ যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করব, আমার পোলাওটা একটু ঝরঝরে হতে হবে। আর আধা ঘন্টা যাবত যদি পোলাও চালটা ভিজিয়ে রাখা যায়, সেক্ষেত্রে এটা নরম হয়ে যাবে না, একটার সাথে একটা লেগে যাবে না। আরও কিছু প্রসেস আছে যেটা করলে পরে আপনার কখনো পোলাও বা খিচুড়ি বিরিয়ানি নরম হয়ে যাবে না, একটার সাথে একটা লেগে যাবে না, একদম মুড়ির মতো ঝরঝরা হবে। চালটা ভাজার উপরেও ডিপেন্ড করে অনেকটা যে আপনার পোলাও বা খিচুড়ি, ভুনা খিচুড়ি, বিরিয়ানি এগুলো কতটা ঝরঝরা হবে। চালটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে এখন পানিটা ঝরায় রেখে দিলাম। ডালটা এখন ধুয়ে নিব, কারণ ডালটা ভিজানোর প্রয়োজন নাই।
আর এদিকে দেখেন মাংসটা হয়ে গেছে। আমি জানলা খুলে দেওয়াতে প্রচুর বাতাস আসতেছে, আর এদিকে জানলা খুললেই মনে করেন বাতাস উইরা একদম আমার মুখে। জালটা কিন্তু পাতিলে ঠিক মতো লাগতেছেই না, আবার পাড়াই দিলে আমার শরীরে এসে লাগে যে কমে দেই। জানলা বন্ধ করে দিব, বন্ধ করে দিয়ে বাকি রান্না শেষ করব। এই যে মাংসটা মোটামুটি রান্না কমপ্লিট। এই যে দেখেন খিচুড়ির মাংসটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলগুলি সব উপরে ভেসে আসছে। আর এদিকে এই যে পোলাও চাল আমি ভেজে রাখছিলাম, এখন পানিগুলো ঝরাইয়া রেখে দিছি, আর ডালও ধোয়া হয়ে গেছে। এই তেলটা এখন আমি ওই পোলাওয়ের চালটা যে আমি বাগার দিব সেটার জন্য এই তেলটা আমি এখান থেকে নিয়ে নেব। আমি এক্সট্রা কোনো তেল ইউজ করব না, এই মাংসের তেল দিয়েই আমার পুরোটা ভুনা খিচুড়ি রান্না হয়ে যাবে। এর জন্য আমি মাংসের মধ্যে একটু বেশি করে তেল দিই, কারণ এই তেলটা যখন আমি ভুনা খিচুড়িতে ইউজ করব তখন এই তেলের থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে আমার পোলাওর চালে। যেহেতু আমি আলাদা চালটা বাগার দিব তারপরে মাংসটা ঢেলে দিব, সেজন্য আমি আলাদা করে আবার নতুন তেল ইউজ করব না, মাংসর তেল দিয়ে আমার এই পুরাটা খিচুড়ি পাকানো হবে। মাংসর তেলটা একপাশে একদম সুন্দরভাবে এসে জমে গেছে। এখন এই যে আমি পোলাওর পাতিলটা বসাই দিব। এই পাতিলে আমি তেলটা নিয়ে নেব। এই যে তেলটা নিয়ে নিছি। এখন এখানে আমি পোলাও বাগার দিব। দিয়ে দিলাম চালটা। এই খিচুড়ির চালটা এখন আমি প্রায় দশ মিনিটের মতো ভাজবো। ভাজতে ভাজতে এটা একদম এই যে যত পানিটা নিয়ে আছে সব শুকাইয়া এটা ঝরঝরে হয়ে যাবে, মচমচে একটা আওয়াজ করবে, তখন মনে করবেন যে চালটা ভাজা হয়ে গেছে। ওকে, আমি এটা ভাজা শেষ হলে তারপর আবার আসতেছি। এই যে এই মুহূর্তে পানিটা নিয়ে সব শুকিয়ে গেছে, একটু পরেই এটা একদম ঝরঝরে হয়ে যাবে, তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে চালটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিব, কোনো গরম পানি টানি করি নাই, কারণ ঠান্ডা পানি দিয়েই দেখবেন আমার ভুনা খিচুড়িটা একদম ঝরঝরে হবে। বিসমিল্লাহ। এখন আমি ডালটা অ্যাড করি নাই, কারণ ডালটা আমি একটু পরে দিব, মানে চালের বলকটা আসলে তখন ডালটা দিব। দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব খুবই সামান্য একটু কেওড়া জল, গোলাপ জল। পলক চলে আসছে, এখন আমি ডালটাও দিয়ে দিব। আমি বলছিলাম যে চালটা দেওয়ার কিছুক্ষণ পর আমি ডালটা দিব, তাহলে চালে ডালে একদম ভর্তা হয়ে যাবে না।
এই যে এখন আমি মাংসটাও দিয়ে দিব। এই যে চাল, ডাল, মাংস সব একসাথে আমি মিশাই দিছি। কিছুক্ষণের মধ্যে এটা আমি দমে দিয়ে দিব। খিচুড়িটা হয়ে গেছে পুরোপুরি একদম ঝরঝরে পারফেক্ট একটা ভুনা খিচুড়ি। হালকা একটু চুলার উপরে দুই আর দুই এক মিনিট দমে থাকবে, তারপর এটা আমি নামায় নিব। এই যে অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা। এই যে ঠিক আছে, তাহলে আমার আজকের মতো রান্না বান্না এখানে শেষ। ভুনা খিচুড়ি রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।